আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, মাছ দিয়ে পটলের চামড়ার ভর্তা। খুবই মজার একটা রেসিপি, দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি এক কেজি পটলের চামড়া নিয়েছি, দেখতে পাচ্ছেন চামড়াগুলো আমি ছিলে রেখে দিয়েছিলাম। পটলের চামড়া ফেলে না দিয়ে এভাবে ভর্তা তৈরি করতে পারেন। তা আজ আমি আপনাদেরকে মাছ দিয়ে পটলের চামড়ার ভর্তা তৈরি করে দেখাবো। খুবই মজা হয় এই রেসিপিটা। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তা এখন আমি এগুলো ধুয়ে নিব। আর এখানে নিয়েছি আমি সাত আটটার মতো রসুনের কোয়া, দশ বারোটার মতো কাঁচা মরিচ, দুইটা পেঁয়াজ, আর নিয়েছি কিছু ধনিয়া পাতা। এগুলো একসাথে আমি ধুয়ে নিব। চুলায় একটা পাতিল বসিয়েছি, আর পাতিলে ধুয়ে রাখা পটলের চামড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এবং রসুনগুলো। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে আমি দশ থেকে পনেরো মিনিট এগুলো সিদ্ধ করব। ঢেকে দিলাম। এখানে আমি দুই পিস মাছ নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি পাঙ্গাস মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারেন। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলদের গুঁড়ি, সামান্য মরিচের গুঁড়ি। এখন এগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিলাম। এটা এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার পটলের চামড়াটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হালকা একটু পানি আছে, পানিটা আমি ছেঁকে নিয়ে নিব, নামিয়ে নিলাম। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। তেলটা গরম হওয়ার পর মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট পর আমি উল্টে দিচ্ছি। এক দুই মিনিট পর পর এটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। যেহেতু মাছগুলো আর রান্না করব না, তাই মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর মাছ ভাজা তেলটাতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এক মিনিটের মতো নেড়ে চেড়ে এগুলো ভেজে নিব। এক মিনিটের মতো ভাজার পর এখন আমি সিদ্ধ করে রাখা পটলের চামড়াগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এগুলো ভেজে নিব। কয়েক সেকেন্ড ভাজার পর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম হাফ কাপের মতো, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন সব একসাথে আবার নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিব।
প্রায় এক মিনিটের মতো আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি। মাছগুলোর কাটা বেছে আমি ভালো করে সব একসাথে পিষে নিব। তো দেখতে পাচ্ছেন আমি পিষে নিয়েছি, এগুলো একেবারে মিহি করে ভালো করে পিষে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি আর বাটিতে এগুলো পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন যে কোনো ভর্তা পাটায় পিষে যদি করেন ভর্তার টেস্টটা খুবই ভালো আসে। উপর দিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তাতে যদি একটু কাঁচা সরিষার তেল দেন ভর্তার টেস্টটা খুব ভালো আসে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর উপর দিয়ে একটা কাঁচামরিচ দিয়ে আমি এভাবে সাজিয়ে দিলাম। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।